আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আজকে আমরা জানব এশিয়ার উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের দেশসমূহ সম্পর্কে। উত্তর ও উত্তর পশ্চিম অঞ্চলে বেশ কিছু দেশ অবস্থিত। এই দেশগুলো হলো তুরস্ক, সিরিয়া, লেবানন, ইসরায়েল, ফিলিস্তিন, Jordan, Saudi Arab, Yemen, Oman, Dubai, Qatar, Bahrain, Kuwait, Iran, Iraq, Azerbaijan, Armenia. পশ্চিম এশিয়ার দেশগুলোতে অনেক তেলের খনি থাকায় এই দেশগুলো তেল রপ্তানিকারক দেশ হিসেবে বেশি পরিচিত। পশ্চিম এশিয়ায় বিশেষ করে মুসলমানদের বাসস্থান। পশ্চিম এশিয়ার অনেকগুলো দেশই ওপেকের সদস্য। এই দেশগুলোর বেশিরভাগই মরুভূমির দেশ।